অল ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন আছি আমার বাপের বাড়িতে সোনারপুরে। ছাদ থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। সকালে উঠে মেয়েকে রেডি করালাম, আমি চান টান করে রেডি হলাম, মেয়েও চান টান করে নিল তাড়াতাড়ি। এবার নিচে গিয়ে একটু গোপালটাকে তুলবো। একদিন আমি আমার বাপের বাড়ি হোম ট্যুরটা দেবো, তোমাদের সাথে শেয়ার করব হোম ট্যুর। তো কাল পরশু করেই ভাবছি করবো হোম ট্যুরটা, পরশু দিনকে করবো, কালকে না হলেও পরশু দিনকে করবো, হোম ট্যুরটা দেবো। সো চলো নিচে গিয়ে গোপালকে তুলে ওকে কিছু খেতে দিই, আবার পরে আসছি। আহ, এটা আমার প্রিয় খাবার।
দয়া করুন কর্তাবাবু, আমাকে কিছুদিন সময় দিন, আমি প্রমাণ করে দিব আমার স্বামী চুরি করে নাই।
কর্তাবাবু, কোথাও পেলাম না। আরে আমি চুরি
মেলায় এসেছি।
চলো চলো মা, মেলা দেখি।
মেলায় সব দোকান বন্ধ কেন?
মা, মেলায় সব দোকান বন্ধ হয়ে গেছে, একটা আইসক্রিমের দোকানও নেই।
মনা।